এগারো ভাই বলতেছে, ইউসুফকে আমাদের সাথে দেন না। কি হয়েছে, আপনি আমাদেরকে বিশ্বাস করেন না কেন? আমরা তো ইউসুফের আপন ভাই, আমাদের সাথে গেলে কোনো সমস্যা? আমরা তো যদিও মা ভিন্ন, বাবা তো এক, আমাদের সাথে দেন, আমরা ওরে খেলাধুলা করতে নিয়ে যাব, আমরা তাকে ভালোবাসা দেব, সোহাগ দিব, ব্যবসা বাণিজ্য শিখিয়ে দিব। ওয়া ইন্না লাহু লানাসিহুন, আমরা তার শুভাকাঙ্ক্ষী। এই যে তারে এগারো ভাই সিদ্ধান্ত নিয়ে বাবার কাছে আসতে ইউসুফকে নিয়ে যাওয়ার জন্য, এই যে গুড়িয়া গুড়িয়া কথাগুলি বলতেছে, এই কথাগুলি সত্য না মিথ্যা? মিথ্যা কি না? কারণ তারা আগেই চিন্তা করেছে, ইউসুফকে যদি বাবার কাছ থেকে আলাদা করতে পারি, আমরা তারে হয় হত্যা করব, না হয় কুয়ার মধ্যে ফেলে দিব। কথা বুঝেন কিনা? উক্তুল ইউসুফা আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, আমরা ইউসুফকে হয় হত্যা করব, না হয় তারে কুয়ার মধ্যে ফেলে দিব। এখন বাবার কাছ থেকে তো তারে আনা লাগবে যে কোনো কৌশলে। কথা বুঝেন কিনা? তাই বাবাকে গিয়ে বলল, কেন ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না? আমরা ইউসুফকে হেফাজত করব, তারে আদর দিব, সোহাগ দিব, ভালোবাসা দিব, আমরা থাকতে ইউসুফের উপরে কোনো আঘাত আসতে আমরা দিব না।